Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজ আমি নিয়ে চলে এসেছি আমার অ্যানিভার্সারিতে পাওয়া কিছু গিফট। তো আজ কোনো ডেলি ব্লগ নয়, আজ শুধু শাড়ি দেখাবো। তো ভাবলাম অ্যানিভার্সারি তো সেরকমভাবে মানে বড় করে কোনো কিছু হয়নি, তো ঘরোয়াভাবে যেরকম হয় তোমাদের সাথে তো শেয়ার করেছি আমি ব্লগে যে আমার মা বোনেরা এসেছিলো, তো ব্যাস। আর তো তাহলে শুধু গিফট দেখাতে গেলে তো কয়েকটা গিফট দেখিয়ে তো অনেকটা ব্লগটা ছোট হয়ে যাবে, মানে বেশি খুব একটা বড় হবে না। তো সেই কারণে ভাবলাম যে আমার আলমারিতেই তো এত ভালো ভালো শাড়ি আছে, মানে আমার পছন্দের, জানি না তোমাদের কেমন লাগবে, তো সেই শাড়ি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। আর ব্যাক ক্যামেরায় দেখায়, আর তো সামনাসামনি কথা বলে আমি শাড়ি দেখাতে পারবো না, ব্যাক ক্যামেরায় দেখাই। চলো, এই যে এখানে একদম ভর্তি শাড়ি নিয়ে শাড়ি দোকান দেবো আজকে। তোমাদের দাদাভাই বলছে শাড়ির দোকান দেবে নাকি। তো ফার্স্টেই দেখায়, এটাও বিবাহবার্ষিকীর শাড়ি, এটাও তোমাদের দাদাভাই দিয়েছিল আমাকে বিবাহবার্ষিকীতে, কোন এক বছর দিয়েছিল, তবে আমার মনে নেই কোন বছর। এই যে এরকম পুরোটা নেটের, একদম সফট, মানে একদম পিওর নেট, একদম খুব নরম শাড়িটা। আর এই যে পুরোটা এরকম ইয়ে স্টোনের ওয়ার্ক করা আছে। আর দেখো পাড়টা কত সুন্দর। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের শাড়ি একটা। এই শাড়িটা পরে আমি অনেকবার পরেছি, এখন আর পরা হয় না খুব একটা। এই যে এটা আঁচলের দিকটা, আর সারা বডিতে এরকম, আর হাফ হাফ কালারটা, এরকম স্টোন আছে, ছোটো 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 স্টোন আছে, এই যে ছোটো ছোটো এরকম স্টোন আছে। আর আর এই যে দুটো কালার, একটা পার্পল কালার, পার্পল কালার নয় ঠিক, মানে হালকা, আর মিষ্টি কালার, মানে পিঙ্কের যে মিষ্টি কালার হয় না, তো সেই কালারটা। তো চলো এই শাড়িটা একটু গায়ে ফেলে দেখাই কেমন লাগছে। দেখো এটার সাথে মানে ব্লাউজের মতো হয়ে গেছে আমার। এটা একটা নতুন টপ, টপটার সাথে এই স্কার্টটা ছিল, এটা পরলাম। তো কেমন লাগছে আমাকে এটা পরে, এটা মানে কমেন্টে জানাবে। আর শাড়িটা কেমন লাগছে তোমাদের সেটাও কমেন্টে জানাবে। এই যে তো চলো এটা রাখলাম। নেক্সট দেখাচ্ছি এটা একটা শাড়ি। এই যে এটা, এই শাড়িটা দিয়েছিল আমাদের মায়েদের বাড়ির থেকে আমার বোনের বিয়েতে। ওই স্বর্ণচুরি, স্বর্ণচুরির নতুন একটা মডেল বেরিয়েছে, জানি না আমি, স্বর্ণচুরি তো বলেছিল তখন নাকি জানি না। এই যে পুরো বডিটা এরকম কাজ, আর ইয়েলো আর পিঙ্কের কম্বিনেশন। আর এখানেতে ওই মূর্তি, ওই কি বলে এগুলোকে, ছোটো ছোটো মূর্তি করা আছে, বর বউয়ের টাইপের নাকি জানি না, বুঝতে পারছি না। তো এই যে, আর মাঝখানে এরকম ফুলের মতো পাতা পাতা টাইপের কিছু একটা করা আছে, আর আঁচলটা পুরোটাই যে। তো এটাও একটু গায়ে ফেলে দেখায়।
কেমন লাগছে এই শাড়িটা এটাও কমেন্টে জানাবে। এটা আমার ছোটো বোনের বিয়েতে দিয়েছিল, রিসেন্ট বিয়ে হলো না, তো এই শাড়িটা দিয়েছিল আমাকে মায়েদের বাড়ির থেকে। নেক্সট আর একটা শাড়ি দেখায়, এটা হচ্ছে পুজোর শাড়ি। এই শাড়িটাও আমাদের মায়েদের বাড়ি থেকে দিয়েছে এই বছর, মানে গত বছর পুজোতে দিয়েছে এই শাড়িটা আমাকে। শাড়িগুলোর কালারগুলো না একদম দারুণ সুন্দর, মানে আমার তো অনেক পছন্দ, তোমাদের কেমন লাগছে জানি না। দেখো এটা হচ্ছে আঁচলের দিকটা, আর এই যে হচ্ছে ফুল বডিতে এরকম মানে গোলাপ ফুল আছে, সাথে আবার এক পাখি আছে, মানে ভীষণ সুন্দর শাড়িটা দেখতে, ভীষণই সুন্দর। দেখো এই যে গায়ে ফেলে দেখাচ্ছি। তো এই যে শাড়িটা, এই শাড়ির কালারটা ভীষণ আমার পছন্দ হয়েছে, মানে একদম আনকমন কালার। আর এই কালারের শাড়ি আমার কাছে এই একটাই আছে, ওয়ান, একদম ওয়ান পিস। তো চলো এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। রাখলাম তাহলে এই শাড়িটাও। নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি, এই যে এই শাড়িটা, এটাও তোমাদের দাদা ভাই এক বছর বিবাহবার্ষিকী, না না এটা আমি ভুল বলছি, সরি, এটা হচ্ছে দুর্গাপুজোয় দিয়েছিল তোমাদের দাদা ভাই এক বছর। এই যে এটা পুরো একদম স্টোনের কাজ করা আছে, পুরোটা স্টোনের শাড়ি। আর আমার কাছে না বেশিরভাগ এখন মানে আগে আগে যা শাড়ি কিনেছি সব আমি স্টোনের এরকম মানে স্টোনের ওয়ার্ক করা সব শাড়ি নিয়েছি, মানে তখন আমার ভীষণ পছন্দ ছিল স্টোনের কাজ করা শাড়ি। তো এই যে গায়ে ফেলে দেখাচ্ছি দেখো, তো এই যে পুরোটা। আর এই কালারটাও আনকমন, মানে এই কালারের শাড়ি আমার কাছে এই এক পিসই, মানে এটাই আছে। ভীষণ সুন্দর এই শাড়িটা। আর এটাতেও আমি বেশ কিছুবার পরেছি, তবে অনেকবার পরা হয়নি, হয়তো 4 থেকে 5 বার এরকম পরেছি এই শাড়িটা। তো এটাও রাখলাম। শাড়িগুলো কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে আমাকে। নেক্সট একটা শাড়ি দেখাচ্ছি, এই যে এই শাড়িটা, এই নেক্সট এই যে এই শাড়িটা, এই শাড়িটাও দুর্গাপুজোয় মনে হয় দিয়েছিল নাকি, তাই তো মনে পড়ছে না, দুর্গাপুজোয় না হলে বিবাহবার্ষিকী, না না এটা দুর্গাপুজোতেই দিয়েছিল আমার, হ্যাঁ মনে পড়েছে, দুর্গাপুজোতেই দিয়েছিল কোনো এক বছর, তবে মানে একদম কোন বছর আমি সেটা বলতে পারবো না এই মুহূর্তে, কারণ বেশ কিছু বছর তো হয়ে গেছে, তো বলতে পারবো না। তো এই শাড়িটা মনে হয় 2 থেকে 3 বার পরেছি, এর বেশি একদম পরা হয়নি, খুব ভারী হেভি ওয়েট শাড়িটা। তো এই শাড়িটা হচ্ছে গত বছর বিবাহবার্ষিকীতে তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল, দুটো শাড়ি কিনে দিয়েছিল এরকম টাইপেরই, তবে কাজ একটু আলাদা, কালারও আলাদা, একটা রেড একটা এই কালারটা। তো এটা একটু দেখাও এই নিচের দিকে, হ্যাঁ। তো এই কালারটা কিনে দিয়েছিল, একবারও পরা হয়নি, তোমাদেরকে সেদিনকে তো আমি আগে ব্লগে দেখিয়েছি। তো পুরোটা এরকম বডিটা কাজ এরকম, পুরোটা এরকম টাইপের, আঁচল টাঁচল সমস্তটা এরকম। আর ব্লাউজটা এই যে কাটিয়েছি, ব্লাউজটা এরকম করেছি। ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এই যে ব্লাউজটা, পিছিয়ে যাও একটু, হ্যাঁ তাহলে সবার বুঝতে সুবিধা। তো ব্লাউজটা এরকম এরকম বানিয়েছি, একবারও পরা হয়নি, পরে ভিডিও বানাবো ভেবেছি, নাকি এখন মানে জানি না কখন পরবো, না হলে হয়তো পুজোর সময়তেই পরতে পারি। ওই টাইমেতেও নতুন শাড়ি পরতে বেশ ভালো লাগে, আর ভীষণ সফট একদম নরম শাড়ি, আর নরম শাড়ি পরতে আমার ভীষণ ভালোবাসি আমি। তো রাখলাম এই শাড়িটা, এটাও কেমন হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। কটা শাড়ি দেখালাম আগে দেখাই তো, 1 2 3 4 5 6 7, 7টা শাড়ি দেখিয়েছি তোমাদেরকে। তো নেক্সট এবার দেখাবো যেটা হচ্ছে বিবাহবার্ষিকীর শাড়ি। আর আমি কোনো শাড়ি নিয়ে আসিনি, বিবাহবার্ষিকীর শাড়ি নিয়ে এসেছি। প্রথমেই দেখায় আমার মা যেটা দিয়েছে, এই যে আমার মা দিয়েছে একটা ছাপা শাড়ি, সুন্দর একদম, কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর হচ্ছে কাজটা তো মানে কোনো কথাই হবে না, আর এই শাড়িটাও ভীষণ সুন্দর হয়েছে। এটা ছাপা শাড়ি দিয়েছে, মা দিয়েছে, এটা রাখলাম। আর এই যে এটা দিয়েছে বোন, আমার ছোটো বোন এসেছিলো না, তো এই শাড়িটা দিয়েছে আমার বোন। এরকম গুটি গুটি মানে গোটা বডিটা কাজ আছে, আর আঁচলটা তো এরকম, আঁচলটা কালারটাও আলাদা, সবুজ রঙের আর রেড, মানে রেড টকটকে লাল নয়, হালকা মিষ্টি কালার রেডের। তো এই যে গায়ে ধরে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানানো হবে, মানে জানানো চাই চাই, মানে আমি এই ভিডিওতে যেন আমার 25 থেকে 30টা কমেন্ট চাই আমি। তো রাখলাম, এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, কারণ গিফট যেমনই হোক মানে কাছের মানুষেরা ভালোবেসে দেয় তারা, আমার তো ভীষণ ভালো লেগেছে প্রত্যেকটা, মানে মায়ের দেওয়া শাড়িটাও সুন্দর হয়েছে, আমার বোনের দেওয়া শাড়িটাও সুন্দর হয়েছে। তো নেক্সট দেখাই তোমাদের দাদাভাই যেটা দিয়েছে, এই যে সেদিনকে কিনলাম না, মায়াপুরে গিয়েছিলাম তো ওখান থেকে কিনলাম এই যে শাড়িটা, এই যে সফট হ্যান্ডলুম, খুব শাড়িটা বেরিয়েছে না, ভাইরাল শাড়ি। এই যে আমি একখানা কিনে ফেলেছি, গায়ে ফেলে দেখাই, দাঁড়াও কেমন লাগছে জানাবে। এই শাড়িটা পরে এবার রিল করবো ভাবছি, আর না হলে সামনেই ছেলের জন্মদিন আছে, তাহলে ছেলের জন্মদিনও পরবো। দেখি দেখি ছেলের জন্মদিন আছে, কোনো একদিন পরে নেবো, হয় ছেলের জন্মদিনে পরবো, না হলে মানে কোনো একদিন পরে রিল করবো। তো চলো এটাও রাখলাম। আর এই শাড়িটা হচ্ছে যে তোমাদের দাদাভাই দিয়েছে, এটা তো আমি পরে কেক কেটেছি, এটা তো মানে পরে রিলস করেছি, প্রচুর ভিডিও করা আছে। তো এই শাড়িটা তোমরা দেখেছো, তাও আমি একবার কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিলাম। এই যে গায়ে ফেলে শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে হবে, কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট আর ভীষণ সুন্দর একটা শাড়ি পেয়েছি, মানে এত বছর পর একটা মনের মতো শাড়ি পেয়েছি, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা অবশ্য আমি মানে কালার চুজ করে অনলাইনে অর্ডার করেছিলাম, আমি একজনের কাছে শাড়ি নিই, তার কাছ থেকে অর্ডার করেছিলাম। তো শাড়িটা ভীষণ সুন্দর, মানে এত সুন্দর শাড়ি, আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর। তোমাদের কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কিন্তু। তো রাখলাম, নেক্সট একটা জিনিস দেখাই। এইদিকে তো প্লাস্টিকের পাহাড় হয়ে গেছে, পুরো প্লাস্টিক ব্যাগ, আর এখানে তো শাড়ি একদম ভর্তি হয়ে গেছে, শাড়ির পুরো দোকান দেবো। তো যদি তোমাদেরকে মানে পুরো আলমারি শাড়ি দেখায় তাহলে তো এরকম হয়ে যাবে, পুরো ভর্তি হয়ে যাবে ঘর। তো যাই হোক, নেক্সট একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে যে আমার শাশুড়ি মা প্রত্যেক বছর শাড়ি দেয় আমাকে বিবাহবার্ষিকীতে। তো এই বছর আমি শাড়ি নিইনি, মানে নেবো নাও বলিনি, মানে এমনিই দেয়নি। তো আমাকে একটা মানে উপহার দিয়েছে জিনিস, সেটা হচ্ছে এই যে, কিন্তু এটা মানে তাড়াতাড়ি করে খুলতে যেয়ে এরকম এই লকটা গেছে, এই যে লকটা, এই যে দেখায় ডিজাইনটা বোঝা যাচ্ছে। তো এই যে এটা দিয়েছে আমার শাশুড়ি মা, এক জোড়া কানের টপ। তো এরকম আমি পরেছি এক। তোমাদের কেমন লাগলো এই কানের দুটো দেখে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, আমি এটা পরে নিশ্চয়ই রিল টিল বানাবো, তোমরা দেখতে পাবে, বা ফটো আপলোড করব। তো রাখলাম, দাঁড়াও কাছ থেকে ভালো করে আরেকবার দেখিয়ে দিই। এই যে। তো এই ছিল আজকে আমার অ্যানিভার্সারির গিফট আনবক্সিং, সাথে আমার কিছু পছন্দের শাড়িও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওভারঅল ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। বারবার বলছি, আমার শাড়ি দেখলে কিন্তু হবে না, কমেন্ট করে জানাতে হবে কোন শাড়িটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, ঠিক আছে? তো চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার যারা নতুন বন্ধু আছো, যারা নতুন ফ্রেন্ড হতে চাইছো, যারা আমার পরিবারে অ্যাড হতে চাইছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে সববার আগে পৌঁছে যায়। তো চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।